অনেকদিন পর লাইভে আসলাম।
রবিউল ভাই, চুলাটা দিয়ে দেন তাহলে।
ভাই একটু পরে আসেন, আমার ছেলে আসুক, ওই বের করে ঢুকাই রেখেছে তো,
কখন আসবে?
এই খাই দিয়ে আসবে তিনটার দিকে, সাড়ে তিনটায়। এটাকে পুরা মডিফাই করা হচ্ছে, মডিফাই মানে বডিফাই। আমার নতুন পেজটা Robiul zero one seven T V নামে আবার খুলেছি ইউটিউব চ্যানেল। এই চ্যানেল তো আছেই, পাশাপাশি Robiul zero one seven T V, ঠিক আছে, ট্যাগ করা ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, নতুন চ্যানেল কিন্তু এটা Robiul zero one seven T V, যেটা আমার প্রথম ইউটিউব চ্যানেল ছিল, সেই চ্যানেলের নামে আবার খোলা হয়েছে, আপনারা ওইটা ভিজিট করবেন। হ্যাঁ, খাসির কলিজা ভাই, খাসির কলিজা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যাই হোক, পুরাতন জিনিস কখনো ফেলে দেওয়া যাবে না। পুরাতন জিনিস, আমার যেটা মেন চ্যানেলটা যেটা বললাম Robiul zero one seven T V নামে খুলেছি, এটা অবশ্যই আপনারা ভিজিট করবেন।
এটাও আমার একটা সাবস্ক্রাইবারের বক্স। হ্যাঁ, সে আমার কাছে এটা নিয়ে এসেছে। এটাতে প্রচুর পরিমাণ সবই নতুন করে মডিফাই করা লাগলো এটা। যাই হোক, আমার মেন পেজ আরেকটা যে Robiul zero one seven T V নামে, যেটাতে আপনারা চিনতেন আমাকে, আমি এই নামে কিন্তু পেজ আবার ইউটিউব চ্যানেল খুলেছি। রবিউল জিরো একটা দিয়ে Robiul zero one seven T V one চাপলে চলে আসবে, বা zero one seven T V one চাপলে আমার ওই পেজটা চলে আসবে কিন্তু। হ্যাঁ, অবশ্যই আপনারা ভিজিট করবেন। ভাই এমপ্লিফায়ার বানানোর ভিডিও দেন ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাজু ভাই বলেন।
এই যে মাল জ্বলতে লাগে I of হয়ে গেছে। এখন কি হয়েছে? এর আগে একবার কিন্তু সেরে দিছিল।
দেন, দিয়ে যান, দেন।
হ্যাঁ, ঘর কিন্তু আমরা অফ হয়ে গেছে।
আচ্ছা দেন, ফেলেন ফেলেন ফেলেন, এখন কাজ করছি, কাজগুলো সারবো তারপরে।
দেখো তো ঘটনাটা কি, ক টাকা লাগবে?
আচ্ছা দেখছি, একটু কাজটা সেরে নি ভাই।
হুম,
রাতের আগে আলো জ্বললে তো হলো নাকি?
রাতের আগে তো অবশ্যই। আর আমি এখন থেকে আমার আমার বাইশ পঁচিশটা ছেলে পেলে আছে, ওদের খাওয়াতে লাগলে আমি কিন্তু এদিকে বাইরে রাত্রে ওই যে কবিতা আছে না, কবিতা ছাড়িয়ে দেবে বাইরে।
ঠিক আছে, আহ ঠিক আছে, আমি এখন কাজ, আচ্ছা কাজ করে নিই আমি একটু ভাই।
পঁচিশটা কবিতা আছে, ওগুলো খাওয়াবো বাইরে ঘরে বসে থেকে, বাচ্চা কাচ্চা সব কিছু আমি বাইরেই না, নামাজটা ঘরে পড়ে জানো না।
ঠিক আছে, ঠিক আছে,
আমার কষ্ট দিয়ে কোনো কাজ করলে হবে না। ওদেরকে এনেছি আমার হিসাবে আসছে, আমাকে করে খাওয়ানো লাগবে।
ঠিক আছে, আমি লাইভে আছি ভাই।
লাইভে আছে বুঝলা তো, না তো আমার লাইভে গেলে ঝামেলা ঝামেলা হবে।
<laughs> আল্লাহ,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা একটু দেখেন চার্জ।
একটু সময় দিতে হবে যে এখন দেখতে পারবো না যে।
ব্যস্ত আছেন?
হ্যাঁ, আমি যে এই কাজটা আগে ডেলিভারি দেয়।
আচ্ছা আসছি।
আল্লাহ। যাই হোক, আমার ওই ইউটিউব চ্যানেলটা আপনারা ভিজিট করবেন, যেটা Robiul zero one seven T V নামে দিয়েছি, অবশ্যই আপনারা ভিজিট করবেন। কেন আপনাদের জন্য চেষ্টা করি আমি সবসময় ভালো কন্টেন্ট, ভালো ভিডিও বানানোর, সবসময় চেষ্টা থাকে। আর যেহেতু আমি সার্ভিসিংয়ের কাজ করি, আমার দোকানে প্রতিনিয়ত নতুন নতুন কোনো না কোনো জিনিস আসে সার্ভিসিংয়ের জন্য, ঠিক আছে? আমার কাছে আপনারা অ্যাকুরেট, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অ্যাকুরেট ইয়াগুলো পাবেন। আপনাদেরকে বারবার বলি না যে Electronics এর কাজ সহজ, আসলে ভাই সহজ, একটু ধৈর্য ধরে কাজ করলে এর চেয়ে সহজ কোনো কাজ নাই, মানে আমি মনে করি। এখন আপনারা কি মনে করেন জানি না, কিন্তু এর চেয়ে সহজ কোনো কাজ নাই।
একবারে সহজ কাজ, এর চেয়ে সহজ কোনো কাজই হয় না, কিন্তু ধৈর্য ধরে শিখতে হবে। আর যারা অনলাইনে ভিডিওটি দেখছেন, লাইভটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আসলে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখছেন, এটা আসলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মানে এখন তো অনেক ব্যস্ত, সবাই ব্যস্ত, এই ব্যস্তর মাঝেও যে আমার ভিডিওগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার মতন ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটার।
হ্যাঁ ধরেন ধরেন ভাত পাঁচ আপনি আমি
বাবা আল্লাহ, আমার এই চ্যানেলটা অবশ্যই আপনারা ভিজিট করবেন, Robiul zero one seven T V, ঠিক আছে? অবশ্যই ভিজিট করবেন।
কি পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর আছে বাংলাদেশে আপনি কল্পনাও করতে পারবেন না।
মডিফাই করলে কি আর ওরকম থাকে আগের মতো? মানে ওর টোটালি সব চেঞ্জ, আর কিছুই থাকবে না। আমি সবসময় চেষ্টা করি সঠিক তথ্য সঠিকভাবে ভিডিও কন্টেন্টগুলো দেওয়া। কতজন কত বলে, তাই না বলেন? তো আপনারা মানে আমি আজ থেকে ভিডিও কন্টেন্ট তৈরি করি না, আমি দীর্ঘ অনেক বছর ধরে, প্রায় আমি এই জগতে প্রায় অনলাইন জগতে প্রায় ছয় বছর হয়েই গেল, প্রায় অলমোস্ট কাছাকাছি পাঁচ সাড়ে পাঁচ ছয় এরকমই হবে, ঠিক আছে, এরকমই হবে সাড়ে পাঁচ ছয় বছর। তো আপনাদেরকে যেটা বললাম যে আমার ওই ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা ভিজিট করবেন। আর আমার দোকানে অনেকে আসতে চান, আমার দোকানটি হলো শিরল কলোনি চার নম্বর গলি শেষ মাথা, বাইতুল মাহমুদ জামে মসজিদের সামনে, রাজশাহী। আমার দোকানে যদি আপনারা আসতে চান আমার দোকানে ভিজিট করতে পারেন, শিরল কলোনি চার নম্বর গলি শেষ মাথা, বাইতুল মাহমুদ জামে মসজিদের সামনে, রাজশাহী, মরিয়ম Electronics, ঠিক আছে। এই স্পিকারটা বয়স মিনিমাম পনেরো থেকে ষোলো বছর। এটা এটাকে ক্রিয়েটিভ কোম্পানির, হ্যাঁ, আগের। তো আলহামদুলিল্লাহ এটাকে মনে করেন অনেক সুন্দর করে একটা কাজ হচ্ছে, আশা করি অনেক ভালো হবে।
আর এইগুলো মিউজিক আমি টেস্ট করতে পারি না এই জন্য যে কপিরাইটের প্রবলেম থাকে, এর জন্য আমি মিউজিকগুলো টেস্ট করে আপনাদেরকে দেখাতে পারিনি। কিন্তু চমৎকার, আলহামদুলিল্লাহ, অনেক বাজে ভালো। আর আপনারা সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন। আমার দোকান রাজশাহীতে শিরোল কলোনি, চার নম্বরগুলি শেষ মাথা, বায়তুল মাহমুদ জামে মসজিদের সামনে, রাজশাহী, মরিয়ম Electronics. শুক্রবার বাদে প্রতিদিন দোকান খোলা থাকে। আপনারা রাউটার বলেন, যেটাই বলেন, বাসাবাড়ির যে কোনো জিনিস আপনারা অনায়াসে আমার দোকানে সার্ভিসিংয়ের জন্য আনতে পারেন, ঠিক আছে?
আমার দোকানে সার্ভিসিং এর জন্য জিনিস নিয়ে আসবেন হালালভাবে ইনশাল্লাহ, এক পয়সাও আপনাদের ক্ষতি হবে না আমার দ্বারা, একবার ইনশাল্লাহ এটা নিশ্চিত থাকেন। তো ঠিক আছে, আবার ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার নতুন পেজটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।